কই গো ঝুমা, তোমার রান্না বাড়া হলো? হ্যাঁ গো, আরেকটু দাঁড়াও, হয়ে গেছে, তরকারিতে নুন দিলে হয়ে যাবে। কি বাল করে তরকারি রাঁধছিস, সেই সকাল থেকে কোনো রান্না বাড়া হচ্ছে না, আমি যাবো কখন? একটু হয়ে গেছে, আরেকটু লাড়াচাড়া করলেই হয়ে যাবে। বা তোমাকে আবার ভালো করে না রাঁধে দিলে তুমি আবার গাল টাল দেবা তো, তার জন্য ভালো করে রাঁধে বেড়ে দিচ্ছি। ওই যা, কি হলো গো এত আজ থালা বাসনের? কই কিছু না, এমনি থালা বাসন পড়ে গেছে উপর থেকে। আমার স্বাদের মাংস খানা বা ফেলে দিলি না তো? তুই কি করেছিস বারোসুদি মাগি, তুই ঠিক করে রান্না করতে পারিস না, আমার স্বাদের মাংস খান ফেলে দিলি? লাড়তে লাড়তে পড়ে গেছে, তা আমি কি করবো? তুই কি করবি মানে? লাড়তে লাড়তে তুই পড়ে গেল তরকারি খান, আমার স্বাদের মাংস খান। হ্যাঁ, তুই কোথায় মন দিয়েছিলি এখন? হ্যাঁ, যে তাই তরকারি খান আমার পড়ে গেল। বারোসুদি মাগি ভাতারের ভাত খাবে, নাঙ্গের গীত গাবে, হ্যাঁ, আর আমার তরকারি খানকে ফেলে দিয়ে কি করলি বারোসুদি মাগি? তোর কিছু না বলি রে। ও মা গো, ও মা গো, আর মারে না গো, ও মা গো, লাগছে গো, ছেড়ে গো, ছেড়ে গো। এই দিলে, এই দিলে, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, খান কিছু দি মাগি, এই দিলে, এই দিলে, এই দিলে, এই দিলে, ও বাবা গো, ও মা গো। তুই এটাকে মার বলছিস? হ্যাঁ, এটাকে আমরা শাসন করছি, শাসন, বকে কি করে শাসন করতে হয় এটা দেখ। তোমার পা দেখে ধরছি, তুমি আমাকে ছেড়ে যেও না। পা এখনো ছাড় বলছি, নাহলে তোর খবর খুব খারাপ আছে। করে ফুটো, কেরালা যাবি না? বেরিয়ে আয়।
কিরে পচা, তোর এত তাড়াতাড়ি ব্যাগ গোছানো হয়ে গেছে? কই গো, ব্যাগটা নিয়ে এসো, পচা চলে এসেছে।
আনছি, দাঁড়াও, এক্ষুনি নিয়ে আসছি। এই নাও তোমার ব্যাগ, সবকিছু ভরে দিয়েছি।
রুটি মাংস সব ভরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার মাংস আমি সব ভরে দিয়েছি, টিফিন বাটিতে প্যাক করে দিয়েছি, দুই বন্ধু মিলে ট্রেনে যেতে যেতে খেয়ে নিও।
রুটি কখন ভরেছো?
এই বারো তেরো খান হবে, ওই খেয়ে নিও দুজনে ভাগাভাগি করে।
ঠিক আছে, ব্যাগটা দাও।
এই নাও। শোনা, একটা চুমু দাও না।
পাশে বন্ধু দাঁড়িয়ে আছে, তুই কিরকম কথা বলছিস? ওর সামনে কি করে তোকে চুমো দেবো? এত রাতে দিনে তোর হলো না, আবার চুমো চাচ্ছিস এখন?
তাহলে একটা চুমু দিবা না? চলে গেছো, আমি একলা একলা থাকবো, ভালো লাগবে না।
দাঁড়া দেখছি কি করা যায়।
ফুটো আয় তাহলে, আস্তে আস্তে আমি যাচ্ছি। এতক্ষণ আমার মনের কথা বুঝতে পারলি রে বন্ধু, তুই চ, আমি আসছি, দাঁড়া। দাদা চলে গেছে, এবার মজা, চলো একবার ঘুরে যাই, এবার গোতা মেরে চলে যাবো।
তো জ্বালায় আর থাকতে পারলো না রে, চ তাহলে একবার গুঁতো মেরে আসি।
শোনা, একটা কথা দাও, একটা আস্তে আস্তে চুমু দাও, আস্তে আস্তে দাও, শোনা, প্লিজ রাগ করো না, একটা দিয়ে যাও, চলে যাচ্ছে তো আমাকে একটা দিয়ে যাও।
No, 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 no.
আহ হেভি লাগছে সোনা, আরেকটা দাও।
তাহলে শোনা আমি আসছি, ভালো থাকো, বাই বাই, টাটা।
আহ আহ আমি আর থাকতে পারছি না, আমাকে একটু করে যাও প্লিজ। আহ আহ
তোর মাগি গোটা রাত ঘুম পাড়তে দিসনি, গোটা রাত গুতে গুতে কি করে দিল, তাও তোর হইলো না, আবার করতে হবে। আমি আর পাচ্ছি না এখন, তুই থাক, আমি টাইম হয়ে গেল, বন্ধু আমার ওয়েট করছে।
ঠিক আছে যাও তাহলে, একটা কিস দাও।
পচা, ও পচা করে পচা, চ আমার রেডি হয়ে গেছি।
ঠিক আছে আয়, বাস একটা ছেড়ে দিলাম তোর লেগে, তাড়াতাড়ি আয়।
আসছি।
তুই সে দশটা থেকে দুটো পর্যন্ত আসছি আসছি করেই গেলি, কখন যাবি? ভালোভাবে যায় সব দেখে শুনে রাস্তাঘাটে যেও।